আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম এবং খুবই শর্ট একটা টপিকস নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব যে এখন অন্ততপক্ষে যে শেয়ারগুলার মুভ করা দরকার, যে শেয়ারগুলো সামনে অগ্রসর হওয়া দরকার। দেখেন, এই কমিশন দায়িত্ব নেওয়ার পর থেকে একের পর এক ভুল সিদ্ধান্ত, একের পর এক হুটহাট সিদ্ধান্ত, শেয়ারগুলিকে জেড ক্যাটাগরিতে পাঠানোর মাধ্যমে, একের পর এক শেয়ারগুলিকে জেড ক্যাটাগরিতে পাঠানোর মাধ্যমে বিভিন্ন কারণে জেড ক্যাটাগরিতে দেওয়ার দ্বারা বিনিয়োগকারীদের মনে একটা আতঙ্ক বা সংশয়ের সৃষ্টি হয়েছে, অনাস্থা তৈরি হয়েছে মার্কেটের প্রতি এবং তারা দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেয়, দৃশ্যমান কোনো সংস্কার না করায় বিনিয়োগকারী মানে বাঁচতে পারে এরকম কোনো আপনার ব্যবস্থা না নেওয়াতে বিনিয়োগকারীরা আরও ভেঙে পড়েছে এবং তাদের লসের বোঝা তো ডে বাই ডে ভারী হচ্ছেই। এমত অবস্থায় আমরা দেখেছি যখন জেড ক্যাটাগরিতে নেওয়া শুরু করলো মার্কেট একাধারে পতন, এরপরে আবার শেয়ারগুলা বিভিন্নভাবে জেড ক্যাটাগরি পরিবর্তন বা জেড ক্যাটাগরি শেয়ারগুলা শুধু মার্কেটে বৃদ্ধি পাওয়া, বন্ধ কোম্পানিগুলা মার্কেট মুভিং যে স্থানে চলে যাওয়া, মানে বন্ধ কোম্পানিগুলারই একটা রাজত্ব চলেছে কয়েক কার্যদিবস ধরে। এবং এই জেড ক্যাটাগরির যে শেয়ারগুলো আপনার পাবলিক ছেড়ে দিয়েছে, এই শেয়ারগুলো নিয়েই কিন্তু একটা ব্যবসা, একটা মেকানিজম বলবো বা কারসাজি বলবো, যেটাই বলবো সেটাই কিন্তু হয়েছে। এই কথা আমি অনেকবার বলেছি। এরপরে আমরা দেখলাম মধ্যম সারির কিছু শেয়ার মার্কেটে মুভ করেছে, আমরা দেখেছি এই শেয়ারগুলোও কিন্তু বিনিয়োগকারীরা আতঙ্কিত হয়ে জেড ক্যাটাগরিতে যায় কি যায় না, এইভাবে আতঙ্কিত হয়ে, এই বিষয়ে আতঙ্কিত হয়ে মানুষ কিন্তু এই শেয়ারগুলোও কিন্তু তাদের হাতে থাকা শেয়ারগুলো অনেকটা আতঙ্কিত সে বা বাই প্রাইজে হোক, বাই প্রাইজের নিচে হোক, অনেক নিচে হোক, তারা কিন্তু ছেড়ে দিয়েছে। এই শেয়ার, যে শেয়ারগুলো পাবলিক শূন্য হয়েছে, আমরা দেখেছি এই জাতীয় শেয়ারই বেশি, এই জাতীয় শেয়ারের বেশি আস্ফলন আমরা মার্কেটে দেখতে পেয়েছি। কিন্তু এই মুহূর্তে অন্ততপক্ষে যে শেয়ারগুলার প্রাইস বাড়ার দরকার, সেটা হলো যে শেয়ারগুলো লং টাইম ধরে বাড়েনি, এর মধ্যে যে ফান্ডামেন্টাল যে শেয়ারগুলো, যেসব কোম্পানি চালু আছে অন্ততপক্ষে, যে কোম্পানিগুলা মানুষের কোম্পানিগুলোর প্রতি মানুষের আস্থা আছে এবং ফান্ডামেন্টাল কোম্পানি, পরিচিত কোম্পানি, পুরা বাংলাদেশের মধ্যে পরিচিত কোম্পানি, এরকম কোম্পানি অনেক আছে। আমি যদি বলি Lafarge, BSRM company, Apex group, RFL Pran group, এরপরে আপনার এন পলিমার, এই স্কোয়ার ফার্মাসিটিক্যালের আরও অনেক শেয়ার আছে, হ্যাঁ, এরপরে ম্যারিকো, আপনার অয়েল কোম্পানিগুলা, এরকম কিন্তু অনেক শেয়ার আমরা জানি পড়ে রয়েছে যেগুলোর কোম্পানি চালু, কোম্পানির অবস্থা ভালো, কোম্পানির সেল বাই ভালো, কোম্পানির পজিশন বাংলাদেশের মধ্যে লিডিং পর্যায়ে আছে। এই শেয়ারগুলোর কিন্তু এখন মুভ করে মার্কেটে একটা আস্থার পরিবেশ তৈরি করা উচিত। সঙ্গে সঙ্গে যে শেয়ারগুলা যে শেয়ার, যে কোম্পানিগুলো চালু, অন্ততপক্ষে যে কোম্পানিগুলো চালু, বোর্ড সভা করে, ডিভিডেন্ড দেয়, ইপিএস ঘোষণা করে, এই কোম্পানিগুলোকে নিয়ে কিন্তু এখন কাজ করা উচিত। এই কোম্পানিগুলোর দিকে কিন্তু নজর দেওয়া উচিত। কারণ আমরা এখন স্পষ্ট দেখতে পাচ্ছি যে যে কোম্পানি আপনার জেট বাণিজ্যের মাধ্যমে ছোটো শেয়ারগুলোর দিকে নজর দেওয়া হয়েছে, মেকানিজম করা হয়েছে, সেইগুলোই বেড়েছে। অনেক শেয়ার জেট আতঙ্কিত করে পাবলিকের কাছ থেকে একটা মেকানিজমের মাধ্যমে একটা ডুয়েল গেম খেলে পাবলিকের কাছ থেকে শেয়ার নেওয়া হয়েছে, ওই শেয়ারগুলোই কিন্তু বেড়েছে। অন্যদিকে যে এই আমরা যদি ধরি যে যদি তারা একটু নজর দেয় তাহলে ভালো শেয়ারগুলা এবং যে শেয়ারগুলো এখন পর্যন্ত বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত, এখন 6 মাসে কোনো ধরনের মুভমেন্ট করেনি, এই শেয়ারগুলো নিয়ে কাজ করলেও এই শেয়ারগুলোও কিন্তু বাড়া সম্ভব। কারণ আমি মনে করি এবং আমরা মনে করি মার্কেট এখনও দখলদার মুক্ত হয়নি, দখলদারিত্ব এখন পর্যন্ত চলতেছে, পার্টিরা যেটা যাচ্ছে সেইটাই উঠতেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।